আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো ফাইনালি প্রকাশিত হলো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যে সমস্ত ছেলে এবং মেয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিলে তাদের জন্য কিন্তু এই সার্কুলারটা একটা বড় সুখবর। তো অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন সার্কুলারটা প্রকাশিত হলে অবশ্যই আমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবেন। তো তোমাদের রিকোয়েস্টটা রাখার জন্য আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো দর্শকবৃন্দ, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
Guys, এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে কিন্তু বিশেষ একটা বিষয় এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, একটা সতর্কবার্তামূলক কথা, সেটা হচ্ছে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকুরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। সো যারা এখানে আবেদন করবেন অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো চলো এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। তো নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে এখানে দেওয়া রয়েছে অনলাইনে আবেদনের সময়সীমা। তো এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আগামী 21শে ডিসেম্বর এবং আবেদনের শেষ সময় আছে 31শে জানুয়ারি 2025। তো এর ভিতরে কিন্তু আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে। তো এখানে দেওয়া রয়েছে 2025 সালের নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যবাদী নিম্নরূপ। তো প্রথমে রয়েছে এখানে আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি ট্রেড, টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি ট্রেড, এসএস ট্রেড এবং টিটিআই ট্রেডে বিভিন্ন কোটার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে জিডি ট্রেড এবং এসএস ট্রেড নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো তারপরে রয়েছে এখানে যোগ্যতা। তো সাধারণ ট্রেড জিডি, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে জিডি ট্রেডে আবেদন করার জন্য প্রার্থীর বয়স লাগবে আগামী 1ই ফেব্রুয়ারি 2026 তারিখের পূর্বে 17 থেকে 20 বছরের ভিতরে হতে হবে। এর কম বা বেশি হলে কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরে এসে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শাখা থেকেই ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে এসে টেকনিক্যাল ট্রেড, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স লাগবে আগামী 1ই ফেব্রুয়ারি 2026 তারিখের পূর্বে 17 থেকে 20 বছরের ভিতর হতে হবে। এর কম বা বেশি গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 22 বছর হলেও চলবে। তারপরে আছে শিক্ষাগত যোগ্যতা বা কারিগরি যোগ্যতা।
এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু একটা বড় সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে সকল প্রার্থীগণ বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্ন করবে তাদেরকে কিন্তু এখানে বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা কথা বলবো এখানে আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে। যেহেতু এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, সেহেতু লিঙ্গভেদে কিন্তু এখানে আবেদনের জন্য শারীরিক মানের কিছু ভিন্নতা রয়েছে। তো চলো এগুলো একটু আলোচনা করি। তো প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 0 ইঞ্চি। ওজন লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন 49.90 কেজি বা 110 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি বা 104 পাউন্ড। তারপরে এসে বুকের মাপ। তো বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় লাগবে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় লাগবে 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় লাগবে 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় লাগবে 30 ইঞ্চি। তো এগুলো গেল শারীরিক যোগ্যতা। তো গাইস, এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু আরও কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, যেমন স্বাস্থ্য পরীক্ষা। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী যারা এখানে আবেদন করবেন আপনাদেরকে কিন্তু অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। তারপরে এসে বৈবাহিক অবস্থা, অবশ্যই কিন্তু প্রার্থীদেরকে অবিবাহিত হতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, বিপত্তি কিংবা বিবাহ বিচ্ছেদকারী এখানে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তারপর এসে সাঁতার কাটা। আপনি সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, ডিফেন্সের যে কোনো চাকরির ক্ষেত্রে সাঁতার জানা কিন্তু আবশ্যক। এখানে দেওয়া রয়েছে প্রার্থীদেরকে ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে। তারপর আরও কিছু বিষয় রয়েছে যেগুলো এখানে দেওয়া নেই, তার ভিতরে একটা রয়েছে নাগরিকতা। তো অবশ্যই কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীদের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং দ্বৈত নাগরিক হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো গাইস, 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠ কার্যক্রমে যাওয়ার সময় সঙ্গে কী কী কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো চলো এগুলো একটু দেখে নিই। তো প্রথমে রয়েছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, ফটোকপি হলে কিন্তু অবশ্যই সত্যায়িত করতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। তারপর 2 নম্বর রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল সনদপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। 3 নম্বর রয়েছে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি। ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকতে হবে। তারপর 4 নম্বর রয়েছে অভিভাবকের সম্মতি সূচকপত্র, যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে। 5 নম্বর রয়েছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। তারপর রয়েছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। তারপর রয়েছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। তারপর দেওয়া রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি রঙিন ছবি।
তো তারপর রয়েছে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিয়ে যেতে হবে, যেমন হাফ প্যান্ট, গেঞ্জি ইত্যাদি। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর সর্বশেষ রয়েছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। তো এগুলো ছিল সৈনিক মাঠে যেতে হলে কী কী জিনিসপত্রগুলো আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো আমরা যদি এই সার্কুলারটির নিচের দিকে একটু আসি তাহলে এখানে কিন্তু আবারও দুইটা নোটিশটা দিয়ে দিয়েছে। তার মধ্যে একটা রয়েছে বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। অর্থাৎ যাদের জন্য এখানে সুপারিশ করা হবে, যে সকল প্রার্থীদের জন্য এখানে সুপারিশ করা হবে তাদেরকে কিন্তু অযোগ্য বলে এখানে বিবেচনা করা হবে। তারপরে একটা রয়েছে স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচনা প্রার্থীদেরকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু শরীরের বিভিন্ন সমস্যা রয়েছে, যে কারণে আগেও একবার দুইবার মাঠ করেছে, বাদ পড়েছে। সো এরকম যাদের স্থায়ী সমস্যা রয়েছে শরীরে তাদের কিন্তু এখানে আবেদন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো গাইস, এখন আমরা একটু দেখব যে এখানে আবেদন করতে গেলে টোটাল আপনাকে কত টাকা খরচ হবে। তো এখানে কিন্তু অনলাইনে আবেদন করার জন্য প্রত্যেকটা প্রার্থীদের 300 টাকা খরচ হবে। এটা কিন্তু তাদের যে নির্ধারিত খরচ রয়েছে সেইটা। এছাড়া আপনি যেখান থেকে আবেদন করবেন, যে কম্পিউটার দোকান থেকে, সেখানেও কিন্তু দিতে হবে। টোটাল মিলিয়ে কিন্তু আপনাকে 400 থেকে 450 টাকার মতো খরচ হতে পারে। তো তাদের যে 300 টাকা রয়েছে তার ভিতরে এখানে রয়েছে ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। গাইস, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে বিস্তারিত তথ্য। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, বিশেষ করে যারা 2023 সাল এবং 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, তারা কিন্তু এখানে 100% আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য বয়স নিয়ে অনেকেরই অনেক সমস্যা রয়েছে। তো এটা নিয়ে কিন্তু আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব, তোমরা চাইলেই সেটা দেখে নিতে পারবে। তো সেই ভিডিওতে কিন্তু বয়স নিয়ে সকল সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো যে সমস্ত প্রার্থীগণ এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু উপরে উল্লেখিত প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি ট্রেড, টেকনিক্যাল ট্রেড এবং অন্যান্য ট্রেডে আবেদন করতে পারবেন। তো আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারছি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস, দেখা হবে পরবর্তী যে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.